গাইস, বেলুন তো আমরা বিভিন্ন ফাংশনে বা বার্থডে পার্টিতে ব্যবহার করি, তাই না?
Yeah.
কিন্তু কি হবে যদি আমরা অনেকগুলো বেলুন দিয়ে একটা বড় নৌকা বানানোর চেষ্টা করি, তাহলে কি সেই নৌকার উপরে আমরা ভাসতে পারবো? আজকে আমরা এক্সপেরিমেন্টটাই করবো, তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। তো গাইস, এই নৌকাটা বানানোর জন্য লাগবে আমাদের বেলুন, আর এখানে 50 থেকে 60 পিস বেলুন রয়েছে। তো আমরা এই বেলুন এখন ফুলিয়ে নেব, তারপরে এরকম সুতো দিয়ে বেলুনগুলো বেঁধে দেবো। তো আমি সব বেলুনগুলো একসাথে ফুলিয়ে নিচ্ছি, তারপরে পলিথিনের প্যাকেটের ভিতরে ঢুকাবো। তো গাইস, আমাদের সব বেলুন এই পলিথিনের ব্যাগের ভেতরে ঢোকানো হয়ে গেছে। তো এখন আমরা এই উপর দিয়ে আটকে দেবো। তো গাইস, ফাইনালি আমাদের এই বেলুন দিয়ে নৌকাটা বানানো হয়ে গেছে। এটা দেখতে কিছুটা এরকম হয়েছে। তো আমরা এটা এখন পানিতে ভাসানোর চেষ্টা করবো এবং দেখবো যে আমরা এর উপরে ভাসতে পারি কিনা। গাইস, দেখে তো মনে হচ্ছে এটা অনেক ওজন সহ্য করতে পারবে, মানে এটা আমাকে উঁচু করতে পারবে, কিন্তু দেখি এর উপরে ওঠার চেষ্টা করবো। তো গাইস, এখানে হচ্ছে যে আমি এইভাবে ভুট হয়ে রয়েছি, কারণ এর উপরে যখন বসার চেষ্টা করবো তখন এটা পাল্টে খাবে। তো আমি এর উপরে বসার চেষ্টা করবো দেখি। আর এটা তো দেখছি আমার ভার অনেক সুন্দরভাবে নিয়ে নিচ্ছে। আমি ভাবছিলাম এটা আমার ভার নিতে পারবে না, মাত্র 50টা বেলুন ছিল। তো এটা খুব ভালোভাবে আমার ভারটা নিয়ে নিয়েছে এবং এর ভিতরে 3টে থেকে 4টা বেলুন ফেটে গিয়েছে। তো গাইস, আমি এখন এর উপরে বসে আছি, কিন্তু এই পাশে হচ্ছে যে কম আর এই পাশে বেশি, মানে ব্যালেন্সটা ঠিকভাবে রাখতে হবে, না পাল্টি খাবে। ওই আরো একটা বেলুন ফেটে গিয়েছে এর ভিতরে। তো এর আগে আমাকে আরো অনেক উপরে নিয়ে ভাসতে পারতেছিল, কিন্তু এর উপরে 3টে থেকে 4টা বেলুন ফেটে যাওয়ার কারণে এটা আস্তে আস্তে পানির নিচে চলে যাচ্ছে। তো গাইস, এই যে আমি পানির উপরে খুব সুন্দরভাবে ভেসে রয়েছি। তো আমি একটু পানির উপর দিয়ে চলার চেষ্টা করি। মানে বেলুনগুলো আগে অনেক ছিল, তখন হচ্ছে যে এটা আরো আমাকে ভালোভাবে ভাসিয়ে রাখতে পারছিল, কিন্তু এর মধ্যে 5টা 6টা বেলুন ফেটে গিয়েছে, এই জন্য আমাকে ওই আরো একটা বেলুন ফেটে যাচ্ছে। এই যে দেখো বেলুন অনেকগুলো বের হয়ে যাচ্ছে, অনেক বেলুন বের হয়ে গেছে দেখো।
দেখো কি এক অবস্থা, এর মধ্যে অনেক বেলুন বের হয়ে গেছে। তো গাইস এখানে আমরা একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম যে আমাদের ভার এই 50টা বেলুনে নিতে পারে কিনা। তো এখানে 50টা বেলুনে আমাদের ভার খুব আরামসে নিয়ে নিয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমি চিন্তা করতেছি যে এই বেলুনগুলো আমার শরীরে লাগিয়ে আমি পানির উপরে ভাসার চেষ্টা করব। তো এই ভিডিওটা কি তোমরা দেখতে চাও কিনা কমেন্টে লিখে জানাও।